হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SM AppLe. তো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের নিয়ে যাব নাটোর গণভবনে। গণভবনে টিকিট কাউন্টারে টিকিট নিলাম। টিকিটের মূল্য মাত্র 30 টাকা। গণভবনে সব কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। টিকিট সংগ্রহ করার পর গণভবনে ঢোকার আগে আমরা একটু পুরো ভিউটা নিয়ে নিলাম।
তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়াই, আমরা ভিতরে প্রবেশ করি এবং আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আর সংক্ষিপ্ত বেদনাদায়ক ইতিহাসটুকু আপনাদের জানাই। নাটোরের উত্তরা গণভবন দিঘাপতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবন নাটোর শহরে অবস্থিত। এককালে দিঘাপতিয়া মহারাজাদের বাসস্থান এবং বর্তমান উত্তরা গণভবন বা উত্তরা অঞ্চলের গভর্নমেন্ট হাউস। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবনের নামকরণ করে থাকে। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রামজীবনের দেওয়ান ছিলেন। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় 1734 সালে প্রায় 43 একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদ মূল অংশ ও এর সংলগ্ন বিভিন্ন ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমদানা রায়ের আমলে 1897 সালে 10ই জুন নাটোরের ডোমপাড়া মাঠে 3 দিনব্যাপী বঙ্গীয় প্রসিদ্ধি কংগ্রেস এক অধিবেশন আয়োজন করেন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অনেক অরণ্যের ব্যক্তি অধিবেশন আমন্ত্রিত হিসেবে যোগ দেন। তবে শেষ দিন 1897 সালে 12 জুন প্রায় 18 মিনিট ব্যাপী একটি প্রলয়ঙ্করী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে
রাজা প্রমথনাথ রায় সম্পূর্ণ প্রাসাদটি কমপ্লেক্সটি পুনর্নির্মাণ করেন। রাজা প্রমথনাথ রায় চারিদিকে সীমানা প্রাচীর দিয়ে বেষ্টিত রাজবাড়িটির ভিতরে বিশেষ কারুকার্য খচিত মূল ভবনটি ছোট বড় মোট 12টি ভবন নির্মাণ করেন। তিনি 1897 সাল থেকে 1908 সাল পর্যন্ত 11 বছর সময় ধরে বিদেশি বিশেষজ্ঞ প্রকৌশলী ও চিত্রকর আর দেশি মিস্ত্রিদের সহায়তায় 41.5 একর জমির উপর একটি রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন। নামকরণ: 1947 সালে দেশ বিভাগের পর দিঘাপতি রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। 1950 সালে জমিদার অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন পাশ হওয়ার পর দিঘাপতিয়া রাজবাড়ী প্রাসাদটি রক্ষণাবেক্ষণে বেশ সমস্যা দেখা দেয়। সমস্যা সমাধানে দিঘাপতিয়া মহারাজাদের এই বাসস্থানকে 1967 সালে 24শে জুলাই তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান গভর্নরের বাসস্থান হিসাবে উদ্বোধন করেন। পরে বাংলাদেশ স্বাধীন হলে 1972 সালে 9 ফেব্রুয়ারিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন ঘোষণা করেন। তিনি 1972 সালে 9 ফেব্রুয়ারি এই ভবনের মূল প্রাসাদের ভিতর মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন। সেই থেকে ভবনটি উত্তরা গণভবনের প্রকৃত মর্যাদা লাভ করেন।
দিঘাপতিয়া রাজবাড়িতে মোট 12টি ভবন রয়েছে। এগুলো হলো প্রধান প্রাসাদ ভবন, কুমার প্রাসাদ, প্রধান কাচারি ভবন, তিনটি কর্তারানী বাড়ি, প্রধান ফটক রান্নাঘর, motor garage, driver quarter, staff quarter, কোষাগার ভবন ও সেন্ট্রি বক্স। দিঘাপতিয়া রাজবাড়ির মূল প্রাসাদটি পূর্বমুখী একতলা ভবন। প্রাসাদ ব্লকটি 30.48 মিটার দীর্ঘ প্রাসাদে সমৃদ্ধ।
তো বন্ধুরা, আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, একটি ব্লগ করতে অনেক কষ্ট হয়, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে ভালো ভালো ভিডিও কিভাবে বানাই বলুন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।